আসসালামু আলাইকুম। ড্রোন ভিউর মাধ্যমে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Malaysian coffee house and Trimona theme park. এটি অবস্থিত বাকিলা বাজার পশ্চিমে গোগুরা ব্রিজ সংলগ্ন। তো এখানে কিভাবে আসবেন আমার চ্যানেলের ডিসক্রিপশন দেওয়া থাকবে, চেক করে নেবেন। তো আমরা ড্রোন ভিউর মাধ্যমে আপনাদের রাইডগুলো দেখাচ্ছি, তো আমরা আমাদের সাথে থাকুন। তো আমরা এখন প্রবেশ করব মূল গেট দিয়ে। এটা হচ্ছে Trimona theme park Malaysian coffee হাউসের মূল গেট। তো সামনে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করবেন। তো এই হচ্ছে ভিতরের ভিউ। তো এখানে অনেকগুলো রাইড আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় রাইড, এটা আপনাদের আবার দ্বিতীয়বার দেখালাম। তো এটা হচ্ছে আটটি রাইড নৌকা। তো আমরা এখন পদ্মা সেতুতে উঠতেছি, এখানে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন। আর একটু সামনে রয়েছে বসার জন্য জায়গা। আর এখানে একটি হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন একটি রাইড, এখানে বসতে পারবেন। তো মোট কথা অনেক সুন্দর, এখানে অনেকটি রাইড রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। এখানে মোট চার থেকে পাঁচটা রাইড রয়েছে, এক কথায় অসাধারণ। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, তো আমাদের সাথে থাকুন। অনেক সুন্দর, অনেক সুন্দর, ভিতরের ভিউটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে ছেলেদের দোলনা, এখানে দোলনা তুলতে পারবেন। এটা হচ্ছে আহ শিশুদের রাইড। আর এটা হচ্ছে ভিতরের ভিউটা। আমাদের চ্যানেল নতুন হলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। তো আপনারা আমি ভিতরের ভিউটি দেখাচ্ছি এক এক করে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটি হচ্ছে আপনার বাকিলা বাজারের পশ্চিম গোগরা ব্রিজ সংলগ্ন। এটি একটি সুবিধা হচ্ছে হাইওয়ে রোডের পাশে এই পার্কটি। এই পার্কটি অনেক বিশাল, ভিতরে গাছটি কিভাবে কারুকার্য করেছে অসাধারণ রং। এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বাই।